তোমার সাথে আমার ব্রেকআপ।
কোনো সময় আমারও আসবে, আর সেদিন আমি তোমার চাইতে হাজার গুণ ভালো একটা মেয়ের সাথে প্রেম করা আমি তোমার দেখাই দেব।
তোমার মতো ফকিন্নির সাথে কোনো ফকিন্নি প্রেম করবে, কোনো ভালো মেয়ে প্রেম করবে না, বুঝো নাই?
বাবা, তুই কোথায় যাচ্ছিস?
তোমরা সবাই ভালো থেকো, আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
তোর বয়ফ্রেন্ড কি আদৌ আসবে? হ্যাঁ, সে কখন থেকে বসে আছে, নাকি এমনি এমনি বসায় রাখছে?
আসলে এতদিন লন্ডনে ছিল। আপু, রাকিব, তোমাকে পরিচয় করিয়ে দিই, আমার বোন।
আপু কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি?
আগে চেয়ে ভালো। তোমার জন্য একটা গিফট আছে,
ও মাই গড, গোল্ড! খুব সুন্দর হয়েছে।
করে দিব। আপু একটা কথা বলবো, যদি কিছু মনে না করেন? আপনি একটু সাইডে গিয়ে বসতে পারবেন? আসলে আমাদের কিছু পার্সোনাল কথা ছিল তো।
আজকে আপনাদের প্রথম দেখা হয়েছে, প্রথম দেখাতে এত পার্সোনাল কথা কি আছে? যা বলার আমার সামনেই বলেন।
আমাদের তো প্রথম দেখা, প্রথম পরিচয় না। আমাদের একজন আরেকজনকে অনেক আগে থেকেই চিনি। যেহেতু আমাদের প্রথম দেখা, কিছু পার্সোনাল কথা তো থাকতেই পারে। আপনি যদি প্লিজ আপু একটু দেখে শুনে সাবধানে নিয়ে যান।
তুই খালি হাতে বেরিয়ে গিয়েছিলি, তুই লন্ডন কিভাবে গেলি?
সেদিন বাসা থেকে বের হওয়ার পর।
দেখুন, আমাদের কিডনির প্রয়োজন ছিল, এখন আর আমাদের কোনো প্রয়োজন নেই।
পরেও তো প্রয়োজন হইতে পারে। আপনি যেটা অফার করছিলেন আপনি তার চেয়ে অর্ধেক টাকা দিন, আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার টাকাটা এই মুহূর্তে খুব প্রয়োজন।
ভাইয়া, আপনি বোঝার চেষ্টা করুন, কিডনি আমাদের ম্যানেজ হয়ে গেছে।
আসলে সত্যি কথা বলতে টাকাটা আমার আজকে খুব দরকার।
আপনার টাকার এত প্রয়োজন, কি করবেন আপনি টাকা দিয়ে?
আমি গ্রাজুয়েশন কমপ্লিট করেছি আরো চার বছর আগে। এমন কোনো সেক্টর নেই যে সেক্টরে আমি একটা জবের জন্য ট্রাই করিনি, কিন্তু সমস্যা তো যে একটাই, আমার বাবা আমার অঢেল টাকা নাই, আমার বাপ চাচা খালু মামা কোনো লিঙ্ক নাই, তাই আমার কোনো চাকরি হবে। ইনফ্যাক্ট আমার ফ্যামিলির কাছে আমি এখন একটা বোঝা, আমার নিজেকেই তো এখন আমার কাছে একটা বোঝা মনে হয়। তাই চাচ্ছিলাম যদি কোথাও থেকে কোনোভাবে একটু টাকা পয়সা ম্যানেজ করতে পারি, সেই টাকা দিয়ে বিদেশ চলে যাবো।
মন খারাপ করবেন না, আপনি এখন যে সিচুয়েশনে আছেন, এক সময় আমিও সেম সিচুয়েশনে ছিলাম। আপনার কিডনি বিক্রি করতে হবে না, বিদেশ যেতে আপনার যত টাকা লাগে আমি দিব, যখন অ্যাবিলিটি হয় ফেরত দিয়ে দিন।
আপনি তো আমাকে ভালো মতো চেনেনও না, আমার সম্পর্কে কিছু জানেনও না, তারপর এতগুলো টাকা দিয়ে হেল্প করার জন্য আপনি রাজি হয়ে গেলেন?
মানুষ মানুষের জন্য, আমি রাসেল মানুষ চিনতে ভুল করি না। আপনি নিশ্চিন্তে বাসায় যান, আপনার যত টাকা লাগে আমি দিব, যান।
আচ্ছা ঠিক আছে, কত কষ্ট করেছিস তুই জীবনে। চল, তোর পছন্দের সব খাবার আমি রান্না করেছি, খাবি চল।